আসসালামু আলাইকুম বন্ধুরা, এসএ ইন্টেরিয়রের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। নতুন একটা ভিডিও আপলোড আপডেট।
আপনাদের সামনে একটা নিয়ে আসছি খাট ব্যাককাম টু সোফা। সোফাতে দুটো ডয়ার দেওয়া হয়েছে। এখানে আপনার কোলবালিশ বা আপনার বেডের যে আসবাবপত্রগুলো থাকে এগুলো আপনি ভিতরে ঢুকায় রাখতে পারবেন। আর এখন দেখেন সোফা হিসেবে খুব ইজিলি এখানে বসে আপনি সময় কাটাতে পারবেন। ঠিক আছে, এটা অনেক আরামদায়ক এবং রুমের কম জায়গার জন্য এটা অনেক ভালো জিনিস। এই যে এখন আমরা এটা ফোল্ডিং করতেছি, দেখেন এটা এখন খাট হিসেবে ব্যবহার করার উপযোগী হয়ে যাবে। এটা দেখা গেছে আমাদের লিভিং রুমে ইচ্ছা করলে এটা আমরা ইউজ করতে পারি। সোফা হিসেবে ইউজ করলাম, হয়তো গেস্ট আসলো, গেস্টের কে আমরা খাট হিসেবে এটা বিছাইয়ে দিলে তারা থাকতে পারবে। তো সেই হিসাবে মনে হয় অনেক হেল্পফুল একটা জিনিস। আর এটাতে কোনো ধরনের সাইড এফেক্ট নেই। এটা চাইলে যে কোনো ছোট রুমে, ছোট বাসাতে আমরা ইউজ করতে পারি। ঠিক আছে, আবার আপনার এর জন্য কোনো ফার্নিচার ব্যবহারেও সমস্যা হবে না। যখন দেখা যাচ্ছে ফার্নিচারগুলো ইউজ করব, আমরা এটা ফোল্ড করে আবার সোফা হিসেবে রেখে দিলাম। তো চাইলে এটা যে কেউ অর্ডার করতে পারবেন। ঠিক আছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার উপরে দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর রুমের আদার্স সব ফার্নিচারে আমরা করে থাকি, যে কোনো ইন্টেরিয়ারের যে কোনো কাজ, room, cabinet, dressing, ceiling, everything. ঠিক আছে বন্ধুরা, যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
তো আমাদের শোরুমের কাজ ইনশাল্লাহ শেষের দিকে, শোরুমের কাজ শেষ হলে আপনাদের নতুন কিছু আপডেট আবার দেবো ইনশাল্লাহ, দেখে নেবেন।